আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
আমাদের মাতৃভাষা কি?
বাংলা ভাষা।
আমরা কোন জেলায় বাস করি?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ জেলা কোন নদীর তীরে অবস্থিত?
মধুমতি।
গোপালগঞ্জ জেলায় কয়টি উপজেলা আছে?
5টি।
বাংলাদেশে বিভাগ কয়টি?
8টি।
বাংলাদেশে জেলা কয়টি?
64টি।
কত তারিখে বাংলা নববর্ষ পালন করা হয়?
পহেলা বৈশাখ।
কত তারিখে বাংলা নববর্ষ? হ্যাঁ। বাংলাদেশে প্রধান ফসল কি কি?
ধান, গম, পাট, চা ইত্যাদি।
আমাদের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
আমাদের জাতীয় গাছের নাম কি?
আম গাছ।
বিশ্বকবির নাম কি?
রবীন্দ্রনাথ ঠাকুর।
জোরে বলো, জোরে।
রবীন্দ্রনাথ ঠাকুর।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
জাতীয় পশুর রাজা কে?
সিংহ।
কোন মাছ ডিম পাড়ে না?
তিমি।
ফুলের রানী কোনটি?
গোলাপ।
বাংলাদেশের পল্লী কবির নাম কি?
জসীমউদ্দীন।
কোন ঋতুকে ঋতুরাজ বলা হয়?
বসন্ত ঋতুকে।
আমাদের জাতীয় বনের নাম কি?
সুন্দরবন।
জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
সূর্য কোন দিকে ওঠে?
পূর্ব দিকে।
আমাদের প্রধান খাদ্য কি?
ভাত ও মাছ।
জনপ্রিয় খেলা কি?
কাবাডি।
জনপ্রিয় খেলা কি?
ফুটবল।
জাতীয় খেলার নাম কি?
কাবাডি।
পরিবেশ কাকে বলে?
আমাদের চারিপাশে যা আছে তা নিয়ে আমাদের পরিবেশ।
পড়া আর একটু জোরে বলতে হবে। আমাদের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
বিশ্বকবি কাকে বলা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুরকে।
সবচেয়ে ছোট পাখির নাম কি?
হামিংবার্ড।
রংধনুর কয়টি রং?
7টি।
ইংরেজি বর্ণমালায় কয়টি বর্ণ আছে?
26টি।
বাংলা বর্ণমালায় কয়টি বর্ণ আছে?
50টি।
পিঁপড়ার কয়টি পা থাকে?
6টি।
মাকড়সার কয়টি পা থাকে?
8টি।
গরুর কয়টি পাকস্থলী থাকে?
4টি।
কোন যন্ত্রের সাহায্যে শরীরের তাপমাত্রা মাপা হয়?
থার্মোমিটার।
আদর্শ খাদ্য কয়টি খাদ্যগুণ থাকে?
6টি।
এক সপ্তাহে কতদিন?
7 দিন।
12 মাসে কত বছর?
1 বছর।
এক বছরে কতদিন?
365 দিন।
স্থলে সবচেয়ে বড় প্রাণীর নাম কি?
হাতি।
কোন ঋতুতে কোকিল ডাকে?
বসন্ত ঋতুতে।
আমাদের দেশে কোন ধর্মের লোক বেশি বাস করে?
ইসলাম ধর্ম।
বাংলাদেশের জাতীয় পতাকার রং কি?
লাল ও সবুজ।
সবচেয়ে বড় পাখির নাম কি?
উট পাখি।
কোন পাখি উড়তে পারে না?
উট পাখি।
আলোর প্রধান উৎস কি?
আলোর প্রধান উৎস সূর্য।
সূর্য কোন দিকে অস্ত যায়?
পশ্চিম দিকে।
ফলের রাজা কোনটি?
আম।
কোন প্রাণীর চামড়া সবচেয়ে মোটা?
গন্ডার।
কাশফুল কোন ঋতুতে ফোটে?
শরৎকালে।
পড়ার একটু জোরে বলতে হবে। বাংলাদেশের প্রথম মহিলা কবি কে?
চন্দ্রাবতী।
কোন প্রাণী সবচেয়ে বিশ্বস্ত?
কুকুর।
বাংলাদেশের সবচেয়ে বড় বন কোনটি?
সুন্দরবন।
কোন ঋতুতে বৃষ্টি বেশি হয়?
বর্ষাকালে।
আমাদের জাতীয় বন কোনটি?
সুন্দরবন।
পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি?
সাহারা মরুভূমি।
সূর্য কোন দিকে ওঠে?
পূর্ব দিকে।
আমাদের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
কোন প্রাণী মানুষের মতো হাঁটতে পারে?
পেঙ্গুইন।
চার দিকের নাম কি কি?
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
রাতের আকাশে কি দেখা যায়?
চাঁদ ও তারা।
কোন জেলায় গম বেশি উৎপাদন হয়?
ঠাকুরগাঁ জেলায়।
আমিষের কাজ কি?
শরীরের ক্ষয়পূরণ করা।
স্বাস্থ্য কাকে বলে?
শরীর ও মন সুস্থ থাকাকে স্বাস্থ্য বলে।
স্বাস্থ্যহানির কারণ কি?
অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশ।
স্বাস্থ্য ভালো রাখার জন্য কি করতে হয়? সব
সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়।
পানির অপর নাম?
জীবন।
বাসি ও খোলা খাবার খেলে কি হয়?
পেটে অসুখ হয়।
কোথায় সবচেয়ে বেশি পানি থাকে?
সমুদ্রে।
কিভাবে রাস্তা পার হতে হয়?
দেখে শুনে সাবধানে।
লাল বাতি জ্বালার অর্থ কি?
থামুন।
সবুজ বাতি জ্বালার অর্থ কি?
চলুন।
হলুদ বাতি জ্বালার অর্থ কি?
অপেক্ষা করুন।
সূর্য আমাদের কি দেয়?
তাপ ও আলো দেয়।
মাছ কোথায় বাস করে?
পানিতে।
গোপালগঞ্জ জেলায় কয়টি থানা আছে?
5টি।
মাছ কিভাবে ঘুমায়?
চোখ মেলে।
বাংলাদেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিলোমিটার।
কোন দেশকে নদীমাতৃক দেশ বলা হয়?
বাংলাদেশকে।
আকাশের রং কি?
নীল।
মানুষের শরীরে কয়টি হাড় থাকে?
206টি।
ক্রিকেট খেলায় জন্ম হয় কোন দেশে?
ইংল্যান্ডে।
বিশ্বকাপ ক্রিকেট খেলা শুরু হয় কত সালে?
1975 সালে।
বিশ্বকাপ ফুটবল খেলা শুরু হয় কত সালে?
1930 সালে।
মানুষের হাতে ও পায়ে কয়টি আঙ্গুল আছে?
5টি।
হাতে ও পায়ে কয়টি আঙুল আছে?
20টি।
সাপ্তাহিক পরীক্ষা কি কি বার হয়? কি বার হয়?
রবিবার।
কোন মাছ সহজে মরে না?
কই মাছ।
কোন মাছ সহজে মরে যায়?
পুঁটি মাছ।
কোন প্রাণী পিঠে পানি নিয়ে হাঁটতে পারে?
উট।
কোন পাখির ডিম সবচেয়ে বড়?
উট।
তোমার বিদ্যালয়ের নাম কি?
Reshma international school.
তোমার বিদ্যালয়ের চেয়ারম্যানের নাম কি?
Reshma আক্তার।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্রথম শ্রেণীতে।